হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং দেখিয়ে দিব। হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্ট খুব সহজেই কিন্তু লক করতে পারবেন। তো এটা কিভাবে করতে হবে চলুন স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে আপনারা যে ব্যক্তির চ্যাট লিস্টটা লক করতে চাচ্ছেন সে ব্যক্তির চ্যাট লিস্টে চলে যাবেন। তো আমি এই ব্যক্তির চ্যাট লিস্টে চলে যাচ্ছি। এখানে আসার পরে এটার কিন্তু দেখতে পাচ্ছেন উপরে যে প্রোফাইল বা নাম্বারটা রয়েছে বা নামটা থাকবে এখানে, এটাতে কিন্তু ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে, নিচে কিন্তু আরেকটা অপশন রয়েছে চ্যাট লক, এবং এপাশে কিন্তু একটা আইকন রয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে অন করে দিতে হবে। এটা অন করে দিব। অন করে দেওয়ার পর অবশ্যই আপনাদের ক্ষেত্রে পিন, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট লক যাবে, অবশ্যই লকটা দিয়ে দিবেন। এখন আমি এখান থেকে ব্যাক দিকে চলে আসব। ব্যাক দিকে চলে আসব। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যাট লক চ্যাট নামের অপশন রয়েছে। তো এখন কিন্তু কোনো ব্যক্তি চাইলে কিন্তু এই ব্যক্তির কিন্তু চ্যাট লিস্ট দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই চ্যাট লিস্টটা লকটা ওপেন না করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেই কিন্তু তার চ্যাট লিস্টটা কিন্তু দেখতে পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।